Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তো আগামীকাল কিন্তু তোমাকে অনেকেরই কি ধর্ম পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা হিন্দু ধর্ম এই বিষয়টার প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এটা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা এসেছে এবং অনেক স্কুলে আরও আসবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, প্রশ্নে তোমাদের শুরুতে প্রথমে কি থাকবে, তোমার যে সময় কত পাবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো, এগুলো লেখা থাকবে। এরপরে তোমাদের কি থাকবে দেখো, ক বিভাগে তোমাদের নৈবিত্তিক অংশ থাকবে। এখানে তোমার যে পনেরোটা থাকবে এমসিকিউ কোশ্চেন এবং দশটা থাকবে এক কথায় প্রশ্নের উত্তর, ঠিক আছে। তো চলো আমরা দেখে নিই তোমাদের কী কী কোশ্চেন আছে এবং এই কোশ্চেনগুলোর অ্যান্সার কী হবে, অর্থাৎ সঠিক অ্যান্সার তোমরা কীভাবে দিতে পারো। তো আমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো কী আছে, যে ঋষি ভৃগু কার কাছে প্রশ্ন করেছিলেন? এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে কি বরুণ। এর পরবর্তী দেখো কি আছে, শ্বেতাশ্বতর উপনিষদে কাকে অমৃতের সন্তান বলা হয়েছে? এখানে মানুষকে বলা হয়েছে। এবং পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ধর্মশাস্ত্রে কি বলা হয়েছে? এটার উত্তর আমরা কি দিতে পারি? এটার উত্তর হবে কি আমাদের যে ভক্তি, অর্থাৎ ঘ নাম্বার, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে খর শব্দের অর্থ কি? তো এটার উত্তর আমাদের কি দেখো হয়, চারটা হবে কি বিনাশ। এরপরে দেখো কি আছে, যে পাণ্ডুর পাঁচ পুত্রকে একত্রে কি বলা হতো? সেক্ষেত্রে বলা হতো কি পাণ্ডব। কার উপদেশ শুনে ভক্ত অর্জুনের মোক্ষ লাভ হয়েছিল? এটার উত্তর কি হবে, যে ভগবান শ্রীকৃষ্ণের। পরবর্তী কোশ্চেনটার উত্তর দেখো কি হবে, যে লক্ষিন্দরের স্ত্রীর নাম কি ছিল? তো এ তো তোমরা সকলেই জানো, তার নাম কি ছিল? বেহুলা। এবং যে কোন দেবীকে বিষহরী বলা হয়? মনসাকে। এবং পূজা শব্দের অর্থ হচ্ছে ভক্তি নিবেদন করা, শ্রদ্ধা জ্ঞাপন এবং উৎসব। তো নয় সঠিক অ্যান্সারটা কী হবে? আমাদের হবে এক ও দুই, অর্থাৎ এক ও দুই, তো এটা হবে ক। এবং শ্রী হরিলীলামৃত গ্রন্থটি কে রচনা করেন? এটার উত্তর কী হবে? দেখো আমাদের দশ নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে কি তারকচন্দ্র সরকার, অর্থাৎ খ নম্বর কোশ্চেন। কত সালে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে প্রতিষ্ঠিত হয় বা স্থানান্তরিত হয়? দেখো এটা কত হবে? এটা হবে আঠারোশো উননব্বই, এই যে এটা গ নাম্বার। এর পরবর্তীতে যদি আমরা যাই, আমাদের পরবর্তী কোশ্চেনটা আছে, কোন নৃত্যশিল্পী নৃত্য সম্পর্কে মাহাত্ম্যের বিশ্লেষণ শুনে মুগ্ধ হয়েছিলেন? তো বারো নম্বর কোশ্চেনটার উত্তর দেখো কি হবে, যে পণ্ডিত যে উদয়শঙ্কর। এবং পরবর্তী কোশ্চেনটা হচ্ছে হিন্দু ধর্ম পৃথিবীর সকল ধর্মকে সমান মনে করে, এ বক্তব্যটি কার? তো তেরো নম্বর কোশ্চেনটার উত্তর হবে কি স্বামী বিবেক স্বামী বিবেকানন্দের। এখানে দাগানো ভুল হয়েছে, আমরা যদি এটা একটু ইরেজ করি দেখো আমাদের উত্তরটা কী হবে এখানে, যে স্বামী বিবেকানন্দ সেই কথাটা বলেছেন, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা কী আছে, যে কোনটি ধর্মের অঙ্গ? তো চোদ্দো নম্বর কোশ্চেনটার উত্তর দেখো কী হবে, ধর্মের অঙ্গ কোনটি? যে পরমত সহিষ্ণুতা, অর্থাৎ অন্যের মতকে সম্মান প্রদর্শন করা। এবং কালের নিয়মে সকলের আত্মায় কি হয়? তো পুনরুত্তর কী হবে, এক পরমাত্মায় মিশে যাবে।
খ নাম্বার। এবং এরপরে দেখো আমাদের কি থাকবে, তোমাদের কিছু এক কথায় প্রশ্ন থাকবে দশটা, দশটার জন্য তোমরা দশ নাম্বার পাবে। তো এখানে দেখো ফার্স্ট কোশ্চেন ক নাম্বার কোশ্চেনটা কি আছে, যোগ শব্দের অর্থ কি। তো আমি সবগুলো কোশ্চেনের অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে। তো যোগ শব্দের অর্থ হচ্ছে কি সংযোগ বা মিলন। তো তোমরা এটা লিখে নাও, তোমরা খাতায় কি লিখে নেবে, খাতায় লিখে রাখো এগুলো, সংযোগ বা কি মিলন। আমি সবগুলো এইভাবে লিখে দেবো না, আমি জাস্ট মুখে বলছি, তোমরা একটু খাতায় লিখে রাখো। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে জ্যোতির্ময় পুরাণ পুরুষকে, এর উত্তর কি হবে যে ব্রহ্ম, এই যে ব্রহ্ম, ঠিক আছে, ব্রহ্ম। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে পঞ্চপাণ্ডবের যে পিতাকে, এটার উত্তর কি হবে পাণ্ডু, একারে পাণ্ডু, ঠিক আছে, পাণ্ডু। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে কি করে যেতে হয়, এখানে হবে কর্ম বা কাজ, ঠিক আছে, আমরা কর্ম বা কাজ যে কোনো একটা দিতে পারি। তো দেখো পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে কি বলে, এটার উত্তর কি হবে দেখো পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে বলা হয় কি ভক্তি, ভ কয় তয় রস্বীকার ভক্তি। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে আমাদের ওয়ান নম্বর তো গেল, তো ছয় নম্বরটা কি আছে যে হিন্দু ধর্মের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি পূজা, পূজা করা, ঠিক আছে, এটা অন্যতম বৈশিষ্ট্য। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, এটা উত্তর হবে কি শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। কি লিখবো এটা আমরা, শ্রীল ভক্তি বেদান্ত, ভক্তি বেদান্ত, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। তো দেখো এর পরবর্তী কোশ্চেনটা আমাদের কি আছে যে যে কার ব্যক্তিত্ব, বক্তৃতা ও সংগঠন ক্ষমতা উভয়কে মুগ্ধ করে, এটার উত্তর কি হবে দেখো আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু। এটার উত্তর আমরা কি লিখবো যে নেতাজি, নেতাজি, নেতাজি সুভাষ, নেতাজি সুভাষ চন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, এটা হবে উত্তর। পরবর্তী কোশ্চেনটা যে কোন ধর্ম পৃথিবীর সকল ধর্মকে সমান মনে করে, এটার উত্তর কি হবে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে আসলে কোনো কি নেই, মধ্যে হচ্ছে যে আত্মিক দূরত্ব, এটাই হবে উত্তর। আমরা কি লিখবো আত্মিক, আত্মিক, আত্মিক দূরত্ব, ঠিক আছে, এটা হবে কি আমাদের উত্তর। তো চলো এখন আমরা পরবর্তী কোশ্চেনগুলো কি আছে সেগুলোর অ্যান্সার একটু দেখার চেষ্টা করি। তো আমরা তো ক বিভাগ দেখলাম, এরপরে আমাদের পরবর্তী অংশ কি থাকবে তোমাদের খ বিভাগের রচনামূলক অংশ পঁচাত্তর নম্বর। এখানে তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কত করে যে দুই নাম্বার পাবে, টোটাল পাবে বিশ নাম্বার। তো আমরা জাস্ট এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কোশ্চেন বলে দিচ্ছি, তোমরা এগুলো অ্যান্সার একটু খুঁজে বের করার চেষ্টা করবে, ঠিক আছে। এখানে দেখো কি আছে যে বৈরাগ্য সাধনা বলতে কি বুঝো, এবং জীবনকে কয়টি ভাগে যে ভাগ করতে পারি আমরা, এবং সে ভাগগুলো কি কি, এবং কুরুক্ষেত্রের যুদ্ধের শ্রীকৃষ্ণ অর্জুনকে কিসের প্রেরণা দেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে কি গীতাকে সপ্তশতী বলা হয় কারণ এখানে কয়টা শ্লোক আছে, সাত সাতশো শ্লোক আছে।
এবং যে ধর্মাচার লোকাচারে পরিণত হয় কেন, এবং দেবদেবী কারা, গদাধর পরে কী নামে খ্যাত হন, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ যে মিশনের উদ্দেশ্য কী, এবং কূপমণ্ডূকতা বলতে কী বুঝো, পরমত সহিষ্ণুতা বলতে কী বুঝো। এগুলো গেল আমাদের কোশ্চেন। এরপর চার নম্বরে দেখো আমাদের যে তিনটা কোশ্চেন উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে পাঁচটা কোশ্চেন থাকবে, আমরা যেই পাঁচটা থেকে যেই তিনটা খুব ভালো পারবো আমরা সেগুলোর আনসার করব। তো দেখো এই পাঁচটা কোশ্চেন কী কী আছে, পরীক্ষায় কী কী কোশ্চেন থাকতে পারে তোমাদের, যে পরমাত্মা বলতে কি বোঝায়, এটার উত্তর তোমরা দেবে, যে পরমাত্মা বলতে কী বোঝো বর্ণনা করতে হবে। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে অর্জুন যে কুরুক্ষেত্রে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন কেন? কারণ তার আত্মীয় স্বজনকে দেখে তার মন বিচলিত হয়েছিল। মনসা দেবীর স্বরূপ লেখো। হরিদাস ঠাকুরের যে দ্বাদশ আজ্ঞার মধ্যে যে কোনো দুটি আজ্ঞার তাৎপর্য লেখো। বিশ্বশান্তি ও ধর্মপ্রীতির হিসেবে পরমত সহিষ্ণুতার ভূমিকা লেখো। এর পরবর্তী কোশ্চেন দেখো আমাদের কি আছে, যে সাতটা কোশ্চেন থাকবে এবং সাতটা থেকে যে কোনো আমরা পাঁচটার উত্তর করবো। তো আমাদের এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে সমীর একদিন এক স্যারের বাড়ি থেকে পড়ালেখা করে যত দিন পড়ালেখা শেষ না হয় ওইখানে থাকবে বলে জানায়। সে আরও জানায় ওই বাড়ির একজন যে গুরুজন সারা বছর বিভিন্ন মন্দিরে পরিদর্শন করে কাটিয়ে দেন। তো এই কোশ্চেনটার এর উপরে উদ্দীপকের ভিত্তি করে কোশ্চেনটা হচ্ছে কি, যে সমীরের শিক্ষার প্রক্রিয়াটি জীবনের কোন ভাগকে নির্দেশ করে, এটা হচ্ছে ব্রহ্মচর্য, এবং গুরুজনের সাথে জীবনের কোন ভাগের মিল পাওয়া যায়। এবং খ নাম্বার কোশ্চেনটা দেখো কি আছে, মৃত্যুর পর আবার জন্ম নেওয়াকে বলা হয় জন্মান্তর। হিন্দুরা বিশ্বাস করে মৃত্যুর পর যে গত জন্মের কর্ম অনুসারে আবার নতুন করে জন্ম লাভ করতে হয়। তো এখানে কোশ্চেনটা কি আছে দেখো, হিন্দু ধর্মের নীতি অনুযায়ী জন্মান্তর প্রক্রিয়াটা ব্যাখ্যা করো এবং জন্মান্তর ও মোক্ষ লাভ কি একই বিষয় না, দুইটা একই বিষয় না। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে শ্রীকৃষ্ণ হলেন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রবর্তক। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুযায়ী কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই ভগবান। কৃষ্ণের মুখ নিঃসৃত অমৃতময় বাণী হলো গীতা। এখানে আঠারোটা অধ্যায় আছে এবং প্রতিটি অধ্যায়কে কি বলা হয়, যোগ। এর উপরে ভিত্তি করে কি কি কোশ্চেন আসবে দেখো, গীতা হলো জ্ঞান, কর্ম, ভক্তিযোগের এক অপূর্ব সমন্বয় ব্যাখ্যা করো এবং যে রাজবিদ্যা রাজগুহ্য যোগটি নিজের ভাষায় লেখো। এবং তার পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে রূপনদের বাড়িতে একদিন আষাঢ় মাসে একজন বিশেষ দেবীর পূজা করা হয়, তো সাপের প্রকোপ থেকে রক্ষা করেন। তো এখানে যে কোন দেবীর পূজা করা হয় মনসা দেবী, তার পূজা পদ্ধতি লিখতে হবে। এবং এরপরে কি আছে, যে পারিবারিক ও সামাজিক জীবনে তার কি ভূমিকা রয়েছে এই পূজার। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, সমাজে পিছিয়ে পড়া নিপীড়িত মানুষের জন্য একজন মহাপুরুষ আজীবন কাজ করে গেছেন। এখানে কোন মহাপুরুষের কথা বলা হয়েছে সেটা উল্লেখ করতে হবে এবং ধর্ম ও মানব কল্যাণে সেই মহাপুরুষের ভূমিকা কী সেটাও ব্যাখ্যা করতে হবে। ছয় নম্বর কোশ্চেনটা কি আছে, যে শ্রীরামকৃষ্ণের যে বিভিন্ন যে সাধনার কথা এবং তার মঠ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। তো এখানে শ্রীরামকৃষ্ণের জীবনাদর্শ রামকৃষ্ণ মিশনের আদর্শে রচিত সর্বস্থানের এক মিলন ক্ষেত্র কীভাবে এবং শ্রীরামকৃষ্ণ ঈশ্বর জ্ঞানে জীব সেবা ও ত্যাগের মাধ্যমে কী উপদেশ দিয়েছিলেন সেটা ব্যাখ্যা করতে হবে। পরবর্তী কোশ্চেনটা কী আছে, প্রভু জগৎবন্ধু সুন্দর আঠারোশো নিরানব্বই সালে ফরিদপুর জেলায় শ্রীধাম শ্রী অঙ্গন প্রতিষ্ঠা করেন। এটি ধীরে ধীরে মহানাম প্রচারের কেন্দ্র হয়ে ওঠে এবং বাংলাদেশের মহানাম সম্প্রদায়ের কেন্দ্রীয় আশ্রম এই শ্রী অঙ্গন। মহানাম সম্প্রদায়ের সদস্যরা প্রভু জগৎবন্ধু সুন্দরকে শ্রীকৃষ্ণের যে অবতার বলে মনে করে। তাদের বিশ্বাস শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের মিলিত রূপ হল প্রভু জগৎবন্ধু। এখানে কোশ্চেনটা দেখো কি আছে, শ্রী অঙ্গনকে প্রতিষ্ঠা করেন এবং ভক্তরা কেন তাকে শ্রীকৃষ্ণের অবতার মনে করে, সেটা আমাদের তুলে ধরতে হবে। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে, শ্রী অঙ্গনের ধর্মীয় কাজ ও সেবামূলক কাজগুলো বর্ণনা করো। তো এই ছিল তোমাদের যে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম বিষয়ের কোশ্চেনটা। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এই কোশ্চেনটা সবাই মনোযোগ সহকারে দেখবে আশা করছি, তোমরা অনেক কিছু এখান থেকে কমন পাবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমরা শেষ করব।